আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার একশো নয় ঢাকা। সাথে আছে আমি Sp Alam. আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পার্টি শাড়ির অফারগুলো, একদম ধামাকা একটা অফার। এখানে দেখেন রিয়েল স্টোন দিয়ে করা খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে একদম সফট কমফোর্টেবলভাবে, এখানে কি বলে জর্জেটের ভিতর অফার প্রাইস যাবে হলো মাত্র চোদ্দোশো টাকা। আগের প্রাইজে দিয়ে দিচ্ছি। শাড়িগুলো অনেক সুন্দর, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ঢাকার বাইরে কোনো ডেলিভারি যাবে না ঈদের আগে, আর লাগলে আপনারা টাকা দিয়ে অ্যাডভান্স করে রাখবেন, ঈদের পরে যাবে পার্সেল। আর ঢাকার ভিতর আমাদের আজকেই লাস্ট, ঢাকার ভিতর আজকেই আমাদের লাস্ট। এরপরে যারা যারা পার্সেল নিতে চান সব অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা কালারটা হলো একদম খয়েরি কালার, কালারটা হলো খয়েরি কালার। এখানে জরি সুতা রিয়েল স্টোন দিয়ে একদম সুন্দরভাবে ফুটার দিছে, একদম সফট কমফোর্টেবল পার্টি শাড়ি। চার হাজার টাকা দামের পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো জর্জেটের ভিতর, তারা ভাই একটু টান দাও। এই দেখেন ব্যাক সাইডটা একদম সেট আপ করে দিছে, দেখছেন কত সুন্দর সেট আপ পেট আপ কইরা তারপরে দিছে শাড়িটা। চমৎকার একটা অফার দিয়ে দিলাম মাত্র চোদ্দোশো টাকায়, আনলিমিটেড সেরা ধামাকা অফার, ঈদ সালামি অফার। তো ঈদের আগে আর যাবে না ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আজকেই লাস্ট, ঢাকার ভিতরে আজকেই লাস্ট। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, ঠিক আছে, মেসেঞ্জারে কেউ নক করবেন না। ভিডিওর স্ক্রিনের উপর যে নাম্বারটা সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এটা হলো পিঙ্ক বেগুনি টাইপের কালার, পিঙ্ক বেগুনি টাইপের কালার, এই যে দেখেন এটা হলো পিঙ্ক বেগুনি টাইপের কালার, একই ডিজাইন, কালারটা চেঞ্জ, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই বলবো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন, ঠিক আছে। এটা হলো বেবি পিঙ্ক বেগুনি, এটা হলো পিঙ্ক বেগুনি, ঠিক আছে। ব্লাউজটা দেখো জর্জেটের ভিতর, প্রাইস মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়ি কোথাও চোদ্দোশো টাকা পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কোথাও পাবেন না। এটা কি কালার? জাম কালার। এটা হলো লাইট জাম কালার, এটা হলো লাইট জাম কালার, এটা কিন্তু ডিপ জাম না, লাইট জাম কালার। এই যে দেখেন, সরি, এই দেখেন খুব সুন্দর এবং দামি শাড়িগুলো, একদম কোয়ালিটি, চার হাজার নিচে কোথাও পাবেন না। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হলো, যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় মালবিকা শাড়ি। এটাও জর্জেটের ভিতর, ডিজাইন একই, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে, কালারটা চেঞ্জ, লাইট জাম, লাইট জাম বা লাইট মিষ্টি জাম বলে যেটাকে, সেই কালারটাই, সরি। আর এই যে এটা হলো জাম, এটা হলো জাম, একদম অরিজিনাল জাম বা বেগুনি জাম যেটাই বলেন, ঠিক আছে। দেখেন শাড়িগুলো একদম ওয়েটলেস কমফোর্টেবল শাড়ি, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, যে কোনো আত্মীয় স্বজনদের গিফট করতে পারবেন, যত বড় বিগ বিগ কি বলে ভিআইপি হোক দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা চমৎকার, একদম জর্জেটের ভিতর দিয়ে দিচ্ছি। শাড়িগুলো কিনতে গেলে চার পাঁচের নিচে কোথাও পাবেন না, আমরা দিয়ে দিচ্ছি পানির দামে মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন সেরা সেরা ঈদ সালামি অফার। অফারটা কেউ মিস করবেন না, আপনারা লুফে নিবেন, লুফে নিবেন, ঠিক আছে। চমৎকার একটা অফার দিয়ে দিচ্ছি। তো এখন দেখাচ্ছি আরেকটা শাড়ি, এটা হলো পেস্টের মধ্যে, এটাও জর্জেট, এটা হলো পেস্টের মধ্যে, এটাও জর্জেট। এই যে দেখেন শাড়িগুলো একদম আনকমন, একদম আনকমন কমফোর্টেবল শাড়ি, যে কোনো বয়সী পরতে পারবে, ঠিক আছে? দশ বছর থেকে শুরু করে একশো বছর পর্যন্ত পরতে পারবে। হ্যাঁ, মানুষই তো আছে ষাট বছর, একটু বেশি কোয়ালাইছি, মানে চাপাটা একটু বেশি মেরা দিছি, আসলে চাপা না, কথা সত্যি, ঠিক আছে? নিজেরটা নিজে করলাম এই কারণে। এটা হলো আঁচলটা পেস্ট কালার, এখানে স্টোন ওয়ার্ক করা, জরি সুতা দিয়ে করা, খুবই সুন্দর। দেখেন প্রাইস মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা আরেকটা পেস্ট কালার, এটা আরেকটা পেস্ট কালার, এটাও পেস্ট কালার, মানে এটা আঙ্গুর পেস্ট, এটা হলো আঙ্গুর পেস্ট, এটা হলো আঙ্গুর পেস্ট। দেখেন এটাও জর্জেটের ভিতর, এটাও স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়ি, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ক্রেপ জর্জেট বলা হয়, এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবেন। এখানে স্টোন ওয়ার্ক করা আছে, যে কাজগুলো দেখতেছেন সব স্টোন ওয়ার্ক, অ্যারাউন্ড সাইড পার বলেন সব বলেন, পরিপাটি করে সেট আপ করে দিছে, যে হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই, কোনো কিছুতে বাধার অপশন নাই। প্রাইস মাত্র প্রাইস মাত্র চোদ্দশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি পিঙ্কিশ টাইপের কালার, ঠিক আছে? পিঙ্কিশ বেশি আসে না, মিষ্টি টাইপের, একটু পিঙ্কের কাছাকাছি আসে, সে কারণে পিঙ্কিশ কালার বলে দিলাম এই আর কি। দেখেন এগুলো জর্জেটের ভিতর, কত সুন্দর শাড়ি দেখছেন, কত সুন্দর শাড়ি দেখছেন, শুধু খালি খা খা করে দেখবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। imo Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনের উপর, সেখানে ছবি পাঠিয়ে দিবেন। এই দেখেন ওভারঅলটা, ঠিক আছে? ওভারঅলটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা, প্রাইস মাত্র চোদ্দশো টাকা। মেসেঞ্জারে কেউ নক করবেন না, রিকোয়েস্ট রইল, মেসেঞ্জারে কেউ নক করবেন না। এটা ক্রেপ জর্জেটের ভিতর, এটা ক্রেপ জর্জেটের ভিতর, এটাও একটু পিঙ্কিশ টাইপের কালার, এটা পিঙ্কিশ টাইপের কালার, বেগুনি পিঙ্কিশ টাইপের কালার। এই দেখেন আঁচল, ওয়াও, এখানে স্টোন ওয়ার্ক করা, সিলভার জুড়ি দিয়ে খুব সুন্দরভাবে একদম সেট আপ করে দিয়েছে। এটা ক্রেপ জর্জেট বলা হয় এটাকে, সরি। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা আত্মীয় স্বজন বাসায় আসছে ঈদের টাইমে, মন চাইলো এই শাড়িটা গিফট করে দিলেন, মাত্র চোদ্দশো টাকায় আপনার পছন্দের মানুষ খুশি হয়ে গেল। তাহলে বুঝেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে নিয়ে আসছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, সেরকম এ শাড়ি তো নয়, একদম রাজরানী নিয়ে আসছে, একদম সিংহাসনের রাজা। দেখছেন শাড়ি একদম খা খা করতেছে, স্টোন ওয়ার্ক করে অ্যারাউন্ড সেট, সেই পাঁচ হাজার টাকাও দিয়ে ওই শাড়ি পাইবেন না, দেখবেন পছন্দ হইব না, কিন্তু এই শাড়ি ঠিকই পছন্দ হয়ে যাবো চোদ্দশো টাকার শাড়ি। তাহলে বুঝেন কি অফারটা দিয়ে দিলাম। এই যে এটা হলো বারিশ স্টাইলে করছে শাড়িটা, বারিশ স্টাইলে করছে, দেখেন পেস্ট কালার, এটা পেস্ট কালার বারিশ স্টাইলে করছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। দেখেন ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন একটু জাম বেগুনি পিঙ্ক টাইপের কালার, জাম বেগুনি পিঙ্ক টাইপের কালার। ক্যামেরা কি সেম কালারই আইছে? ক্যামেরায় সেম কালারটি আইছে, জাম বেগুনি পিঙ্ক টাইপের কালার। দেখেন আঁচল ওভারঅলটা, এগুলো আবার নতুনভাবে কালেকশন করছি আপনাদের জন্য। তো এক পিস করে আছে, বেশি দিতে পারবো না। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। মেসেঞ্জারে কেউ নক করেন না, ঠিক আছে? মেসেঞ্জারে নক করবেন আজকে, নক দেখবো সাত দিন পরে, এটা আমার জন্য আমি দায়ী না। আমাদের কাজই হলো imo WhatsApp, আমাদের কাজই হলো imo WhatsApp, ঠিক আছে? আমাদের কাজই হলো imo WhatsApp. স্টপ করুন তো। এটা হলো লাইট পেস্ট কালার, দেখেন ওভারঅলটা অনেক সুন্দর শাড়িগুলো। আমি আপনাদের সাজেস্ট করবো শাড়িগুলো নেন, ঠিক আছে? ঈদ আইতে আইতে ঈদের পরে কিন্তু আর পাইবেন না। এটা ক্রেপ জর্জেটের ভিতর দেখছেন শাড়ি, স্টেপ ওয়ার বাই মারকুয়া, স্টেপ ওয়ার বাই মারকুয়া। এই যে দেখেন, এটাও আরেকটা বাড়ি স্টাইলে করছে, ডিপ জাম, জাম না ডিপ জাম, একদম ডিপ, মানে একদম ব্ল্যাক জাম যেটাকে বলা হয় সেই জামটা। ওয়াও, দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক সুতা সব কিছু দিয়ে দিচ্ছে এখানে। সরি, দেখেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এরকম নিত্য নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে নতুন নতুন অফারের জন্য। এই যে দেখেন অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখছেন, এটা কিন্তু আবার মিরর ওয়ার্ক করা আছে। এটা হলো অ্যারাউন্ড সাইডে যে পার্ট দিছে পারে আছে মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক এবং জরি সুতা দিয়ে করা সফট ওয়েটলেস শাড়ি। সরি, এটা হলো জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর, প্রাইস মাত্র চোদ্দোশো টাকায়। দেখেন জাম কালার, এটা হলো ক্রেপস জর্জেটের ভিতর, এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর। আজকের ভিডিও শাড়িগুলো কেউ মিস করেন না, আজকের শাড়িগুলো কেউ মিস করেন না। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর আজকেই ডেলিভারি যাবে, আজকের পরে আর যাবে না, আবার ঈদের পরে আর ঢাকার বাইরেও আর যাবে না। চাইলে আপনারা ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক ঈদের পরে পাবেন পার্সেল, আপনারা অ্যাডভান্স করে রাখতে হবে। তা জাম কালার ক্রেপ জর্জেট, আমি বারবার বলতেছি জাম ঢাকার বাইরে এখন আর যাবে না। সরি, এ দেখেন লাইট আঙ্গুর কালার, যা ঢাকার বাইরে আর যাবে না, তো বিষয়টা মাথায় রেখেন। আমি বারবার বলতেছি এই কারণে আপনারা বলবেন ভাই আমার ঠিকানা এখানে পাঠিয়ে দেওয়া যায় কিনা, না না, কোনোভাবেই সম্ভব না। আঙ্গুর কালার এটা, এটা কোনোভাবেই সম্ভব না। ঢাকার বাইরে হলে ঈদের পরে, আর ঢাকার ভিতরে হলে আজকেই লাস্ট। সরি, এই যে দেখেন আঙ্গুর কালার, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা পুরো বডিটাতে, অ্যারাউন্ড সাইড স্টোন ওয়ার্ক, জরি মিনাকারি খুব সুন্দরভাবে ফুটাই দিছে, সেট আপ পেট আপ যা আছে গেট আপ দিয়ে পাঠাই দিছে। চমৎকার প্রাইস, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো।
দেখেন শাড়িগুলো আজকে কেউ মিস করে নাই। দেন পেস্ট কালার, এই দেখেন পেস্ট কালার, এই দেখেন এটা হলো পেস্ট কালার, কি কই পেস্ট বলে, আঙ্গুর পেস্ট, সরি <coughs> আঙ্গুর কালার। এখানে আছে হলো জরি সুতা, স্টোন, তারপরে কি বলে একদম মানে জরি সুতা সফটের মধ্যে কমফোর্টেবল, ঠিক আছে। এগুলো একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে সেট আপ করে ম্যাকিং করছে ডিজাইন মাস্টার, ঠিক আছে। তারপরে ধান চাল গম ভাত ভুট্টা খই মুড়ি দই সিরা এডি খাইতেই লাগছে হলো দুই হাজার টাকা। শাড়ি বিক্রি করতেছি মাত্র চোদ্দশো টাকা। বিষয়টা কিন্তু ফালাই দিয়েন না, বিষয়টা মাথায় রাখেন। কে কি কোন প্রাইজে দেয় একটু ইয়া করবেন। যারা কমে দিবে তাদের অবশ্যই সাপোর্ট করবেন, যারা বেশি দিবে তাদেরও সাপোর্ট করবেন, যাদের টাকা আছে বেশি, ঠিক আছে। না করবো না কোনোটাই। এটা হলো জাম টাইপের কালার, জাম ম্যাজেন্ডা বা রানি ম্যাজেন্ডা বা ডিপ জাম সেটাই বলেন। এটা হলো ক্রেপ সিল্কের ভিতর, এটা ক্রেপ সিল্কের ভিতর বারিশ স্টাইলে করছে শাড়িটা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং ইউনিক, ফ্যাশনেবল, অসাম। এই দেখেন ওভারঅলটা, ঠিক আছে। মাঝে মাঝে একটু চাপা বেশি মেরা লাই, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু মিথ্যা বলি না, মিথ্যা বলি না, ঠিক আছে। চাপা বলতে কি যে এটা উইরা হ্যান ত্যান, এটা উইরা মানে মিশা কথা কই না, যতটুকু করার ততটুকুই করি। এই যে দেখেন এটা হলো ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, এই দেখেন এটা ঘিয়া কালার, এটা হলো আঁচলটা, এটা হলো খাদ্য কাপড়ের মধ্যে, এটা ফেব্রিক্সটা হলো খাদ্য কাপড়, এটা হলো আঁচল, সিলভার স্টোন সিলভার জরি খুব সুন্দরভাবে সেট আপ করে দিয়েছে। দেখেন ওভারঅলটা, এটা প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। দেখেন শাড়ি তো নয়, একদম জ্বলন্ত ফুটন্ত এক গোলাপ বিছাইয়া দিছি এক বাগানের ভিতর ইয়া করে কার্পেট করে। এই যে দেখেন এটা হলো অ্যাশের মধ্যে, কত সুন্দর ডিজাইন দেখছেন। খা খা কোম্পানির ম্যানেজার, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই পাঠিয়ে দেন আপনার পছন্দের শাড়িটি। মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে নক করবেন আজকে, নক পাইবেন কালকে। ঢাকার বাইরে ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি অফ, ঈদের আগে আর পারবো না, নিতে হলে ঈদের পরে নিতে হবে। ঢাকার ভিতরে আজকেই লাস্ট ডেলিভারি। কথাগুলো একটু স্পিড স্পিড কইতাছি, খা খা হয়ে গেছে এখানে। দেখেন এটা হলো পেস্ট কালার, পেস্ট আকাশি কালার, একদম এখানে জরি এবং স্টোন ওয়ার্ক দিয়ে পুরো শাড়িটারে ফুটা উঠেছে, ফুটন্ত এক রোজ মানে গোলাপ। দেখেন চমৎকার শাড়ি তো নয়, জ্বলন্ত জ্বলন্ত গোলাপ, ঠিক আছে। পরবেন কেউ কই বই না এটা এই দামের শাড়ি, আর কেমনে কইবে, এটা তো চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি। আমরা কমে একটু ক্যাপাসিটি করে কিনি দেখা, ওরকম ভাবে আমাদের বস উনি পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা ওনার যে বিজনেস ক্ষেত্রে, তাহলে উনি কি ধরনের ক্যাপাসিটি খাটায় বিজনেসটা উনি রান করতেছে এবার আপনারা বুঝেন। ওনার জন্য দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া রইল অন্তরের অন্তঃস্থল থেকে। এই যে দেখেন এটা হলো আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঙ্গুর টাইপের কালার, শাড়ি তো না একদম খা খা, দেখো একটু ডিপ টাইপের আঙ্গুর টাইপের কালার, দেখছেন অনেক সুন্দর ডিজাইন, অনেক স্টোনগুলো কিন্তু সিলভার টাইপের স্টোন দিছে, খুব সুন্দর এবং চমৎকার, ঠিক আছে, খুব সুন্দর এবং চমৎকার। প্রাইস মাত্র চোদ্দশো টাকা, আলাদা আলাদা।
এই দেখেন pinkish colour, baby pinkish colour, baby pinkish টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি একদম set up get up formula টর্মুলা দিয়া ভা ভা করে একদম ফুটাই দিছে। এখানে কপার জরি আছে, স্টোন ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে সেট আপ করে দিছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম একটা জিনিস পারফেক্ট করছে, ব্যাক সাইডটা পুরি পাটি করে একদম কাটিং সেটিং ফিটিং সব কিছু করে দিছে। যা হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই। খালি পরবেন আর পরবেন, ঘুরবেন আর ঘুরবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে ঘুরবেন। শাড়িগুলো আরামদায়ক এই কারণে, কাপড় ঘাল ভালো এই কারণে, জর্জেট একদম কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটিফুল, যা আপনাদের কোনো ক্লান্তি বই কিছুই আনবে না। এই যে দেখেন জাম টাইপের কালার, দেখেন জাম টাইপের কালার, জাম টাইপের কালার, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাই দাও ভাই। প্রাইস মাত্র one thousand one thousand four hundred টাকা। এটা কি কালার? কালো, সরি, এই দেখেন কালো কালার, সিলভারের সাথে ব্ল্যাক। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে সিলভারের সাথে ব্ল্যাক। তো মেসেঞ্জারে কেউ নিয়ে নক করেন না, ঠিক আছে? ঢাকার বাইরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ অফ আছে, আপনারা ডেলিভারি চার্জ বা কিছু অ্যাডভান্স দিয়ে রাখতে পারেন, আমরা রেখে দিব আপনার জন্য পার্সেলটা একদম সুব্যবস্থা করে, একদম মানে সেফটি ভাবে রেখে দেবো ইনশাআল্লাহ। এটা হলো জর্জেট আর এটা হলো ইয়া, ব্লাউজটা দেখা যাবে, ঠিক আছে? আমি একটা কথা বলতেছি আপনাদের বারবার, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন, পেজটা ফলো দিন। এটা হলো খয়েরি কালার, তো খয়েরি কালার, ডিপ মেরুন খয়েরি, ডিপ মেরুন খয়েরি, সিলভার স্টোন, সিলভার জরি, খুব সুন্দর করে সেট আপ করে দিচ্ছি। দেখেন আঁচল, দেখছেন শাড়ি একদম মহাসাগরের মতো, একদম বড়, একদম বিশাল মনের শাড়ি। বিশাল মন বলতে শাড়িটা আমার মন আছে, আছে এই যে ও শাড়ির উপরে যে ম্যাকিংটা করছে এটাই ধরেন মন, আর শাড়িটা হইলো ওই একটা মনে করেন মানুষ বুঝ জ্বালন। এটা হলো ব্লাউজটা, দেখছেন কত সুন্দর কালার এবং সেট আপ দিচ্ছে। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, ওয়ান ফোর ডাবল জিরো আরেকটা জিরো অ্যাড নাকি না ডাবল জিরো। তো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, সিলভার জরি সিলভার স্টোন, সিলভার জরি সিলভার স্টোন। দেখেন ইনটেক গুলা খুলা খুলা দেখাইতেছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এটা ছিঁড়ে সরা হয়। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এটা হলো পিকক কালার, খুব ব্লু বা peacock sea green, peacock sea green মনে হয় এটা, হ্যাঁ পিকক সি গ্রিন, ঠিক আছে, পিকক ব্লু না কিন্তু এটা পিকক সি গ্রিন, বা বিষয়টা মাথায় রাখবেন, পিকক সি গ্রিন। এটার সাথে সিলভার স্টোন সিলভার জরি কাজ। আর প্রত্যেকটা শাড়ি কমফোর্টেবল, একদম ওয়েটলেস। গিফট করেন, নিজেদের জন্য নেন, বিজনেসের জন্য দেন, সবভাবেই করতে পারবেন। এগুলো বিজনেস করে তারপরে দুই হাজার তিন হাজার টাকা অনায়াসে সেগুলো বেচতে পারবেন। আমরা নিজেরাই বিক্রি করি, আপনারা একটু কইরা টইরা ঠিকভাবে দেখাইলেই করতে পারবেন। বলুন দি দেখেন এটা হলো পেস্ট আকাশি কালার, এটা হলো পেস্ট আকাশি কালার, এটা হলো পেস্ট আকাশি কালার। দেখছেন শাড়ি, ওফ ওভারঅল হাজার বুটি স্টোন। শাড়িটার নাম হলো হাজার বুটি স্টোন। একদম পাটটা করছে বাড়ি সিস্টেমে করছে, জরি সুতা দিয়ে স্টোন ওয়ার্ক দেওয়ার পুরো বডিটাতে ছোট ছোট স্টোন দিয়ে একদম জ্বলন্তভাবে জ্বালাই দিচ্ছে, মানে ফুটাই দিচ্ছে শাড়িটা। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে না। এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা দেখছেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি আঁচল। ওভারঅলটা এটা দেখেন, এখানে কিন্তু জরির কাজ দিছে, জরির কাজের ভিতরে স্টোন ওয়ার্ক করে দিছে, প্রত্যেকটা কাজের উপর স্টোন ওয়ার্ক করা হয়েছে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা মিষ্টি কালার, খা খা মিষ্টি কালার, খা খা মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ি একদম সুন্দর এবং পরিপাটি করে আর স্টোন ওয়ার্ক করা প্রত্যেক শাড়ি। একটু মিষ্টি কালার, সিলভার জরি সিলভার স্টোন। দেখেন জর্জেটের ভিতর, এটা জর্জেটের ভিতর অনেক সুন্দর শাড়ি। শাড়িগুলো নেন, নিয়ে খুশি হয়ে যান। ঈদ বই আনুক আপনাদের জীবনে আনন্দ ও সুখময়। দেখেন বেদনা যেন না হয়। প্রাইস মাত্র, উল্টোপাল্টা যা পারি কয়া দিই, বুঝেন নাই, রেডিমেড দিচ্ছি, রেডিমেড কয়া দিই, কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবই বিনোদন আর আনন্দ আর বিজনেসের ক্ষেত্রে বলা এই আর কি। একটু আঙ্গুর আঙ্গুর কালার, এটা একটু আঙ্গুর আঙ্গুর কালার। দেখেন সিলভার স্টোন সিলভার জরি আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা খাদ্যের ভিতর, ফেব্রিক্স হলো এটা খাদ্য, ফেব্রিক্স হলো এটা খাদ্য। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো কি কালার কম এটা পিঙ্কি পিএস কালার, এটা হলো পিএস কালার, একটু লাইট পিএস কালার, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন এখানে স্টোন ওয়ার্ক জড়িয়ে এবং খুব সুন্দর ফুটাই দিচ্ছে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আর ঢাকার বাইরে ডেলিভারি হবে না, অ্যাডভান্স করে রাখতে হবে। ঢাকার ভিতর আজকেই লাস্ট, ঢাকার ভিতর আজকেই লাস্ট। তো যারা ঢাকায় ঢাকা ঢাকা ঢাকায় থাকেন তারা অর্ডারটা করেন। দেখেন যারা ঢাকায় থাকেন তারা অর্ডারটা করেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা অনেক সুন্দর, একটু কি পেস্ট আঙ্গুর টাইপের কালার, পেস্ট টাইপের কালার। ওভারঅলটা দেখো, ব্লাউজটা দেখো। This is the last one piece, step over by Marco. আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর ঢাকার বাইরে আমাদের ডেলিভারি অফ, ঢাকার ভিতর আজকেই রানিং আছে। আর আজকের পরে আর কোনো ঢাকা ঢাকার বাইরে কোনো জায়গায় যাবে না। আপনারা ভিডিও দেখবেন, অ্যাডভান্স করে রাখবেন, রেখে দিব। এটা হলো আঁচলটা, এটা হলো আঙ্গুর কালারটা, দেখেন এটা হলো আঙ্গুর কালারটা, আঁচল।
ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, ব্লাউজটা দেখাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আর শাড়িগুলো খুব ভালো, আপনারা নিতে পারেন গিফট বিজনেস যেভাবে খুশি সেভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।